আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি তুলিজের ওনার হলেও আপনাদের মতো একজন সাধারণ মানুষ। চুল পড়ার সমস্যায় ভুগেছিলাম, তারপর সমাধান খুঁজে বের করেছি, আর সেইখান থেকেই আজ আপনাদের সাথী হতে পেরেছি। এই কুরবানির ঈদ শুধু পশু কুরবানির দিন নয়, এই কুরবানির ঈদ হলো ত্যাগ, ভালোবাসা এবং আত্মত্যাগের বহির্প্রকাশ। ঠিক তেমনি যেমন আজকে আমি আপনাদের জন্য যা যা তৈরি করছি, যেমন তুলিজের ন্যাচারাল হেয়ার অয়েল, শ্যাম্পু এবং হেয়ার প্রোটিন প্যাক, এই সব কিছুই কিন্তু আমি তৈরি করছি আমার ভেতরের প্রতিজ্ঞা থেকে। আর এই সব প্রোডাক্টগুলো আমি শুধু আমার অথবা আমার পরিবারের জন্য নয়, আপনাদের সবার জন্য আমি এই প্রোডাক্টগুলো তৈরি করছি। আপনারা শুধু আমার গ্রাহক নয়, আপনাদের মুখের হাসির জন্য কিন্তু আমার এই পরিশ্রমগুলো সার্থক হয়। আপনাদের মেসেজ, আপনাদের রিভিউ এবং আপনাদের সমস্যার কথাগুলো সবকিছুই কিন্তু আমার কাছে একটি দায়িত্ব। এই ঈদে তুলি'স পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার মুখের হাসি দেখতে চাই, আপনাদের চুল যাতে হয়ে ওঠে স্বাস্থ্যোজ্জ্বল এবং আপনার ত্বক যাতে হয়ে ওঠে সতেজ, এই দোয়াটি করছি। তুলিজের প্রতিটা প্রোডাক্টে যেমন রয়েছে প্রকৃতির ভালোবাসা, তেমনি রয়েছে আমার মন থেকে দোয়া। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন এবং আপনাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। তুলি'স পরিবারের সবাইকে আমি আবারও জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মুবারক।